আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জির ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগতমাতার আগমন বার্তা। আহা, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে এটা এক অপূর্ব শুনতে লাগে, চোখের জল ধরে রাখা যায় না মহালয়ের দিন ভোরের আকাশে। তখনই মনে হয় হ্যাঁ, পুজোটা চলেই এলো, এবারে তো দশ দিনের মধ্যেই পুজো। তেমনই মানে মানুষের মধ্যে একটা আনন্দ তার আগে থেকেই তো শুরু হয়ে যায়, তেমনই আমারও শুরু হয়ে গেছে। কারোর জামা হলো কি না হলো সেটা মনে বা মস্তিষ্কে থাকে না, মজা করতে হবে, সারা রাত জেগে পুজো দেখা, সারা রাত দেখে পুরানো বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, সারা রাত জেগে উল্লাস, নিজের মনে নিজেরই একটা আনন্দে মেতে থাকা, যতই দুঃখ দু দুর্দশা থাক না কেন। এটা আমার আমার বক্তব্য, আমি তোমাদের সাথে শেয়ার করলাম। কি আনন্দ! দুর্গা এলো বাপের ঘরে, উঠলো বেজে ঢাক, উৎসবেতে বাজলো এবার শারদীয়ার শাঁখ। কাশের ফুল ঢাকের আগমনী তোমার ডাকের সাজে, এই আয়োজন এত আপন নতুন কিশোর বাজে। মাগো, রাত জাগা আড্ডা, বন্ধু, সব বন্ধুর দল একসাথে হওয়া, উফ আবেগ গুচ্ছ, নতুন সাজে নতুন রঙে সাজবে সবার মন। আহা হা, আমি আর ভিডিওটা চেপে ধরে রাখতে পারছি না, আমি শেয়ার করে দিচ্ছি তোমাদের কাছে, তোমরাও শেয়ার করে দাও। এক গুচ্ছ কাশফুলের ভালোবাসা আমি তোমাদের মনে ছুঁড়ে দিলাম। তো এই যে লেখাগুলো তোমরা দেখছো, সুন্দর সুন্দর মেসেজ স্বরূপ, এগুলো কিন্তু প্রত্যেকের প্রত্যেকের মত, ঠিক আছে? সবটাই যে ঠিক হবে এমনটা নয়, আমি সংগ্রহ করেছি। নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে।